অনেক দিন পরে জামাই শ্বশুর বাড়িতে আসা উপলক্ষে জামাইয়ের জন্য ইফতারে গরুর মাংসের ভুনা খিচুড়ি রান্না করলাম। সাথে আর কি কি রান্না করলাম না করলাম বেসিক্যালি তাই শেয়ার করব আজকের ব্লগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। এইবার পুরা রমজান মাসটা কিন্তু বাবার বাসাতেই থাকলাম। তো হাজবেন্ডটা একা ছিল, তার যেহেতু ছুটি হয়ে গেছে, তো আজকে অনেক দিন পরেই আসলো, মানে পুরো রমজান প্রায় শেষের দিকে, তার কয়েকটা রমজান আছে আর কি। তো আসা উপলক্ষে ভাবলাম যে একটু ভালো মন্দ রান্না করি, একটু ভুনা খিচুড়ি করি, কি না কি খাইছে একা একা। তো যাই হোক, যেই বাবা সেই কাজ, এর জন্য কিন্তু ভুনা খিচুড়ি রান্না করতে চলে আসছি। আর সবকিছু রেডি করে রান্না করতে চলে আসছি। তো প্রথমে কিন্তু তেলে পেঁয়াজ মরিচ দিয়ে হালকা ভেজে এর ভিতরে বাটা মশলা দিয়ে দিলাম একে একে। আর আজকের ভুনা খিচুড়িটা কিন্তু গরুর মাংসের, আর প্লাস কিন্তু ডাউল দিয়ে দিয়েছি দুই প্রকারের। যাই হোক, প্রথমে কিন্তু বুটের ডাউল দিয়ে দিয়েছি, ছোলা বুট, আর ওইটাকে কি ডাউল বলে আমি জানি না, অ্যাঙ্কার মেবি। তো যাই হোক, এই ডাউলগুলোকে সুন্দর করে মশলার সাথে কষিয়ে দেন এই তো চাউলটাকেও দিয়ে দিয়েছিলাম। চাউলটাকেও হালকা কষিয়ে, মানে হালকা ভেজে মশলার সাথে এই তো গরম পানি অ্যাড করে দিলাম। আমি চাউল অনুযায়ী কিন্তু গরম পানি দিয়ে এটাকে সুন্দর করে দমে রেখে দিলাম, মানে জালটাকে একদম মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে। আর আজকেও কিন্তু তিন চুলাতে রান্না করা হচ্ছে। আম্মু মাটির চুলাতে টুকিটাকি রান্না বান্না করে নিচ্ছে, আর আমি এখানে কিন্তু খিচুড়ি আর এই তো মাংস বোনা করে নিচ্ছি, গরুর মাংস বোনা করে নিচ্ছি, এটা সাহারির জন্য বোনা করে নিচ্ছি। তো এই তো বোনা খিচুড়িটা কিন্তু ফুটে গেলেই হয়ে যাবে। তো যাই হোক, এই তো দেখেন হওয়ার আগ দিয়ে কিন্তু আমি একটু সামান্য ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে না ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসে। আর এটা কিন্তু হোমমেড ঘি বানানো, আর এই ঘিটা কিন্তু দুধের সর থেকে নিজের হাতে বানানো, আমার পেজে কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর এই তো কয়েকটা মরিচ গুঁজে দিলাম আমি খিচুড়িতে সুন্দর একটা ফ্লেভারের জন্য, কাঁচা মরিচের একটা সুন্দর ফ্লেভারের জন্য। আর কয়েকটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম উপর দিয়ে। দেওয়ার পরে কিন্তু এই তো দেখেন খিচুড়িটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। দেখেন কতটা ঝরঝরে হয়েছে, আর খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। তো কে কে ইফতারিতে এইভাবে খিচুড়ি রান্না করে খান, বোনা খিচুড়ি, অবশ্যই কমেন্টসে জানাবেন। তো যাই হোক, রমজান মাসে কিন্তু বেশিরভাগ সময় আমাদের খিচুড়ি খাওয়া হয়, নর্মালি ভাতই খাওয়া হয়। তো যাই হোক, এই তো খিচুড়িটা আমি একটু বেড়ে নিচ্ছি। তো সবকিছু অলমোস্ট রান্না করা শেষ। আর আন্টি যেহেতু ইফতারের আগে চলে যায়, এর জন্য কিন্তু আন্টির খাবারটা আগেই বেড়ে দিয়ে দিয়েছে আন্টি। আর আন্টি কিন্তু অলরেডি চলে গেছে। তো যাই হোক, এই তো দেখেন এখন কিন্তু একটা তরমুজ কেটে নিচ্ছি, তরমুজটা কিন্তু অনেকটাই লাল। আর একটু শরবত বানিয়ে নিয়েছি। তো যাই হোক, আর কি টুকিটাকি কাজগুলো সবকিছু করে রাখতেছি। নর্মালি কিন্তু ইফতারের আগে খাবারটা আমাদের রেডি করতে হয়, মানে সাহারি প্লাস ইফতার দুইটা খাবারই রেডি করতে হয়। যেহেতু আন্টিকে দুই বেলার খাবারই দিয়ে দেওয়া হয়, তো আবার যাবে আবার রান্না করবে, তার জন্য কিন্তু আম্মু রান্না বান্না করে সুন্দর করে বেড়ে আন্টিকে দিয়ে দেয়। আন্টি ইফতারের সময়ও খায়, আবার সাহারিটাও নিয়ে যায়। তো যাই হোক, এর জন্য আর কি তাড়াতাড়ি রান্না করা বেসিক্যালি। আন্টিকে হাজার থাকতে বললো, মানে ইফতারটা করে যেতে বললো, আন্টি থাকে না, তার নাকি ভালো লাগে না, তার বাড়িতে গিয়ে কিন্তু ইফতার করতে নাকি তার ভালো লাগে, সে কিন্তু একা, তারপরেও কিন্তু তার ভালো লাগে না। তো যাই হোক, আমরা আর জোর করি না, সব খাবার দাবার দিয়ে দিই, আন্টি বাড়ি যাই ইফতার করে। আর এই তো দেখেন আমি তরমুজটা কিন্তু কেটে নিচ্ছি, তরমুজটা কিন্তু আন্টিকে অর্ধেক কেটে দিয়ে দিয়েছি। তো আন্টি যেহেতু থাকে না, তো আন্টিকেও দিয়ে দেওয়া হয়েছে। তাই তো এখন আমি সুন্দর করে কেটে নিচ্ছি। তরমুজটা কিন্তু একটু পড়ে গিয়েছিল, পরে কিন্তু আমি ধুয়ে নিয়েছি, আপনারা আবার ভাইবেন না যে এটা ধুই নাই। আর এই তো একটু শরবত বানিয়ে নিলাম। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি আর লং করবো না, এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। So take care and Allah Hafiz.